আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন আজকে এঁচোড় দিয়ে আলু এঁচোড় আলুর তরকারি বানিয়ে দেখাবো কীভাবে বানায়, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন। এঁচোড় আলু অল্প করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, টক দই নিয়েছি। মশলাগুলো দেখালাম না বন্ধুরা, রান্না করবো তখন আপনাদেরকে দেখিয়ে দেবো। আর দেখুন আমার ভাইজি আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে। মেহেন্দিটা ভালো লাগলে আপনার কমেন্ট করে জানাবেন মেহেন্দিটা কেমন লাগলো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এঁচোড় আলুটা ভেজে রেখেছি, সিদ্ধ করে রেখেছি, দিয়ে দেবো। ভেজে নেবো একসঙ্গে, লাল করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এর মশলা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো।
তারা ধান দিয়ে আছে। তাই দেখো এইখান থেকে দেখতে আসছি, এইখানে লাইন লাইন দিতে
লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো,
হুম, ধান আজকে ধান কালকে
ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
ওটা ঠিক আছে, ওটা সিজা বাবা করে তারপরে তিন এখন দেখতে করতে পারছি না। তোমার তোমার ঠিক আছে, তোমাদের আমার আছে ভাষা, তোমাকে না দিয়ে
টক দইটা ফেটিয়ে রেখেছি, দিয়ে দেবো।
তোমার
মশলাটা কষিয়ে নেব।
আমাকে বাড়িতে বললো যে তোমাকে ভাষা জন্ম আমি জানিও হ্যাঁ দেখো
দেখো।
তোমার নামে এক ভাষা আছে, কিন্তু যেরকম তাকে সেরকম
জানবো
কম সম করে
মশলা তেল ছেড়ে গেছে, আলু এঁচোড় ভাজাটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে কষে নেব।
হ্যাঁ
কাঁচা কাঁচা
ভালো যাবে
লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দেবো।
ওটা তোমরা করতে গেলে নিয়ে নবটা নিয়ে গেল নবুল ওখানে দিয়ে।
এঁচোড় আলুটা কষে নিয়েছি, পানি দিয়ে দেবো। সিদ্ধ করে নিয়েছিলাম হালকা করে, আর একটু ফুটিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো। সিদ্ধ করার সময় লবণ হালকা দিয়েছিলাম, অল্প লবণ আবার দিয়ে দেবো। একটু নেড়ে নেব, ভালোভাবে ফুটলে নামিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, ঢেলে নেব। আলুর তরকারিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও যে সোনা মায়ের রান্নাঘরে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আজ রান্নাটা কত সুন্দর হয়েছে এঁচোড় আলু দিয়ে। এভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।